আচ্ছা বন্ধুরা, খসড়া তালিকা প্রকাশিত হয়েছে আর বাতিল তালিকাও প্রকাশিত হয়েছে। যার যেমন নাম, যদি আপনার যে লিস্ট বেরিয়েছে খসড়া তালিকা, যদি আপনার সেখানে নাম না থাকে তো আপনার যে বাতিল তালিকা সেখানে আপনি নাম দেখতে পারেন। তো দুটো লিস্ট বেরিয়েছে, একটা বাতিলের নাম, একটা যার নাম উঠেছে সেই লিস্ট বেরিয়েছে। কীভাবে বের করতে হয় সেটা আপনারা দেখেছেন, যেটা আপনার আমি ভিডিওতে বন্ধুরা দেখিয়ে দিয়েছি। এবার ১ কোটি প্রায় ৮৫ লক্ষ মানুষকে পশ্চিমবাংলার হিয়ারিংয়ে ডাকা হবে, যাদেরকে সন্দেহজনক লিস্টে রাখা হয়েছে। যেহেতু তাদের নাম উঠেছে তারপরও তাদেরকে ডাকা হবে। অর্থাৎ একটি বুথে ধরে নিন আপনাদের ৪০ থেকে ৫০ জনের নাম বাতিল হয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু বুথ হিসেবে কম বেশি হতে পারে। কিন্তু যাদের নাম উঠেছে তাদেরও কিন্তু একটা প্রশ্ন যে আমরা কিভাবে বুঝবো যে আপনাদেরও হিয়ারিংয়ে ডাকা হবে, ডকুমেন্ট চাওয়া হবে, আর আমরা কীভাবে বুঝবো? তো আপনাদেরকে প্রথমে একটা বলে দেই যে খসড়া তালিকায় অনেকেরই যাদের নাম উঠেছে তাদের মধ্যে কিন্তু অনেকের নাম জীবিত থাকা সত্ত্বেও ওঠেনি। তো তাদের কি হয়েছে, বাতিল তালিকায় নাম উঠেছে। তো এক্ষেত্রে কমিশন বলেছে তাদের কিন্তু এই ভুল সংশোধন করার জন্য একটা সময় দেওয়া হয়েছে নির্ধারিত, যে বিএলও তাদেরকে কাছে গিয়ে তারা কিন্তু এটা কিন্তু জানাতে পারবেন, তাদের নাম উঠে যাবে, সেক্ষেত্রে এই সমস্যাটা হবে না আর। কিন্তু যাদের নাম উঠেছে কিন্তু তবুও তাদের ভয় রয়েছে, প্রায় কয়েক লক্ষ বাংলাদেশি রয়েছে, তাদের কিন্তু কোনো ডকুমেন্ট নেই। তাদের প্রশ্ন করা হবে যে আপনার ডকুমেন্ট, আপনার ভোটার কার্ড হয়েছে কিভাবে, আপনি কাকে বানিয়ে ভোটার কার্ড, কাকে বাবা বানিয়েছেন ভোটার কার্ড করেছেন, তো এই সমস্ত কিছু প্রশ্ন করা হবে। এর মধ্যে কিন্তু ভারতীয়রা ভুক্তভোগী হবে। ভারতীয়রা অনেকে ভারতীয় হওয়া সত্ত্বেও কিন্তু অনেকের ডকুমেন্টস না থাকাকালীন কিন্তু বন্ধুরা পরবর্তীতে বহু সময় পরে কিন্তু তারা ভোটার কার্ড বানিয়েছে। তারা সচেতনতার অভাব, তারপরে শিক্ষার অভাবের জন্য তারা কিন্তু এটা করতে পারেনি, পরবর্তীতে করেছে। কিন্তু তারা ভারতীয় এবং তারা জেনুইন। কিন্তু যারা জেনুইন না তারাও কিন্তু এটা করেছে। তো সেক্ষেত্রে দুটোভাবে কীভাবে এটা করা হবে, অহেতুক একটা শ্রেণী মানুষকে হয়রানি শিকার হতে হচ্ছে। তারা কিন্তু এইসব কাজকর্ম বাদ দিয়ে এই যে একটা আতঙ্ক ভয়, যারা লিগাল তাদের মধ্যে একটা চিন্তা কাজ করছে, কাজকর্ম ছেড়ে তারা গরিব শ্রেণীর মানুষ। কিন্তু যারা ভারতীয় না বাংলাদেশ তাদের কিন্তু চিন্তা হবে, স্বাভাবিক বিষয়। তবুও একটা খারাপ লাগার বিষয়, বাংলাদেশি হলে আপনি যদি হিন্দু হলে সেক্ষেত্রে আপনি সিএতে আবেদন করে সার্টিফিকেট পেতে পারেন, সেটা ভয়ের কোনো কারণ নেই। কিন্তু মুসলিম হলে আপনাকে সমস্যা হতে হবে। 2026-এর 14ই ফেব্রুয়ারি একটা লিস্ট প্রকাশিত করা হবে, 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট, সেখানে কিন্তু আপনার নাম থাকবে আর সেখানেই ফাইনাল লিস্ট, সেটাই কিন্তু থাকলে আপনার কিন্তু এনআরসি কোনো ভয় আর নেই। আর লিস্ট কিভাবে দেখতে হয় সেটা আপনাকে দেখিয়ে দিয়েছি, যেটার নাম উঠেছে সেই লিস্টটা এবং যার নাম বাদ সেটা আপনাকে দেখিয়ে দিয়েছি। এবার আপনাকে দেখাবো কিভাবে কবে থেকে আপনাকে বাড়িতে চিঠি পাঠানো শুরু হবে। দেখুন, একটা আজকে প্রকাশিত করা হয়েছে, আগামী 23 ডিসেম্বর থেকে শুনানি প্রক্রিয়া শুরু হবে। কমিশন সূত্রে জানা গিয়েছে 85-র ঊর্ধ্বে কোনো ভোটার যদি শুনানি ডাক পান, 85 বয়সের বেশি বয়স, সেক্ষেত্রে বাড়িতে গিয়ে তাদেরকে হিয়ারিং করা হবে। অর্থাৎ 23 ডিসেম্বর থেকে শুনানি প্রক্রিয়া শুরু হবে। এবং যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে যে চিফ ইলেকট্রাল অফিসার অর্থাৎ মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ পন্ত কুমার আগরওয়াল বলেছেন যে আজকে থেকে বৃহস্পতিবার থেকে অটো জেনারেটেড চিঠি পাঠানো শুরু হবে শুনানির জন্য। অর্থাৎ আপনার চিন্তা কোনো কারণ নেই, আপনার বাড়িতে চিঠি পাঠানো শুরু হবে, অটো জেনারেটেড চিঠি আপনার বাড়িতে পাঠানো শুরু হবে, ঠিক আছে? এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অটো জেনারেটেড চিঠি মানে আপনার যাদের যাদের মনে হবে সরকারের যে আপনার সন্দেহ হচ্ছে, আপনার ডকুমেন্টের অভাব রয়েছে, আপনাকে কোন যে বিএলও যখন তাদের আপনাদের ফর্ম ফিল আপ করে, তো বিএলও বিভিন্ন মার্কস থাকে, টিক মার্ক থাকে সেই অপশনগুলো, এবং সেই অপশনের ভিত্তিতে কিন্তু আপনাকে বন্ধু চিঠি পাঠানো হবে। তো আপনার বাড়িতে বন্ধু চিঠি আসবে এবং এক মাস ধরে হিয়ারিং চলবে, কী কী ডকুমেন্ট চাওয়া হবে। তো আপনার যদি মনে হয় যে আপনি ইনলিগাল বা আপনার কাছে ডকুমেন্ট নেই, তো বন্ধুরা ডকুমেন্ট জোগাড় করবেন, না হলে আপনি হিন্দু বাংলাদেশি হলে আপনি কিন্তু অবশ্যই সিএতে আবেদন করে ভারতের নাগরিকত্ব পেতে পারেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু বন্ধু আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে চিঠি কখন আসবে বা আসবে কি আসবে না। না আসলে আপনার ভয় কোনো কারণ নেই, আপনার ফাইনাল লিস্টে নাম থাকছে। তো বন্ধুরা এই ছিল update. Thank you so much.